আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে গায়ের রং ফর্সা হয়? উত্তর, গাজর খেলে গায়ের রং ফর্সা হয়। প্রশ্ন, ভারতের কোন রাজ্যে নেশা করা সম্পূর্ণ অপরাধ মানা হয়? উত্তর, ভারতের কেরল রাজ্যে নেশা করা সম্পূর্ণ অপরাধ মানা হয়। প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে আমাদের মুখে আর জিহ্বায় ঘা হয়? উত্তর, ভিটামিন বি টু এর অভাবে আমাদের মুখে আর জিহ্বায় ঘা হয়। প্রশ্ন, পেটে পাথর হলে কোন ডাল খাওয়া উচিত নয়? উত্তর, পেটে পাথরের সমস্যা থাকলে মাসকলাই ডাল খাওয়া উচিত নয়। প্রশ্ন, বিয়ের দিন মেয়েরা বেশি লাল শাড়িটাই পরে কেন? উত্তর, লাল রং হলো সৌভাগ্যের প্রতীক, তাই মেয়েরা বিয়ের দিন লাল শাড়িটাই বেশি পরে। বন্ধু, আজকের ভিডিওতে তোমার জন্য একটি সহজ প্রশ্ন, যার উত্তরটা অবশ্যই কমেন্টে জানিও। প্রশ্ন, খাওয়ার পর কি খেলে খাবার দ্রুত হজম হয়? উত্তর, বিশেষজ্ঞরা বলছেন খাবার খাওয়ার পর আমলকি খেলে খাবার দ্রুত হজম হয়। প্রশ্ন, পৃথিবীর সর্বপ্রথম এআই শিশুর নাম কি? উত্তর, পৃথিবীর সর্বপ্রথম এআই শিশুর নাম অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তির সফটওয়্যার এর মাধ্যমে তৈরি করা শিশুর নাম হলো টং টং। প্রশ্ন, ভাত খাওয়ার সময় কাঁচা লবণ খেলে কি হয়? উত্তর, ভাতের সাথে কাঁচা লবণ খাওয়া অনুচিত। অনেকেই রান্না করা খাবারের ওপর লবণ ছিটিয়ে খান। এইভাবে কাঁচা লবণ খেলে উচ্চ রক্তচাপের পাশাপাশি বিভিন্ন সমস্যা হওয়ার ঝুঁকি থাকে। লবণের খনিজ উপাদান শরীরের জন্য উপকারী হলেও বেশি মাত্রায় লবণ খাওয়া শরীরের জন্য মোটেও ভালো নয়। প্রশ্ন, চীন দেশের কোন মোবাইল ফোন ভারতে সবথেকে বেশি বিক্রি হয়? উত্তর, চীন দেশের তৈরি এমআই বা শাওমি কোম্পানির মোবাইল ফোন ভারতে সবথেকে বেশি বিক্রি হয়। প্রশ্ন, তরকারিতে কাঁচা লঙ্কা দিলে কি হয়? উত্তর, কাঁচা লঙ্কা অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় শরীর থেকে খারাপ কোলেস্টেরল দূর করে এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রশ্ন, কোন দেশের মানুষ বেড়ালকে দেবতা রূপে পূজা করে? উত্তর, মিশর দেশের মানুষ এখনও পর্যন্ত বেড়ালকে দেবতা রূপে পূজা করে। প্রশ্ন, দুধ খেলে শরীরের কোন অঙ্গ মজবুত হয়? উত্তর, দুধে ক্যালসিয়াম থাকার জন্য দুধ খেলে হাড় মজবুত হয়। প্রশ্ন, প্রজাপতি মানুষের গায়ে বসে কেন? উত্তর, অনেকেই মনে করেন প্রজাপতি গায়ে বসা মানে বিবাহের সংকেত, কিন্তু আদবে তা নয়। মানুষের ঘামে এবং রক্তে থাকা সোডিয়ামের গন্ধে আকর্ষিত হয়ে প্রজাপতি মানুষের গায়ে বসে।
প্রশ্ন, কোন মাছ খেলে শরীরে দ্রুত ইমিউনিটি তৈরি হয়? উত্তর, খুবই সস্তায় পুঁটি মাছ খেতে পারেন। এই মাছ দৃষ্টিশক্তি বাড়াতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হাড় মজবুত করতে সাহায্য করে। পুঁটি মাছের প্রোটিনের পরিমাণ বেশি এবং ক্যালোরি কম, যা ওজন নিয়ন্ত্রণে রাখতে ও সাহায্য করে এবং পুঁটি মাছ শরীরে ইমিউনিটি সিস্টেম বজায় রাখতে ভালো কাজ করে। প্রশ্ন, ফোনের কভারে টাকা রাখলে কি হয়? উত্তর, ফোনের কভারে টাকা রাখলে ফোন অতিরিক্ত গরম হয়ে যায়। তাছাড়া ওয়্যারলেস চার্জিং এও সমস্যা হতে পারে এবং মাঝে মাঝে নেটওয়ার্কের সমস্যা হয়। তবে হঠাৎ করে কোনো দরকারি কাজে টাকার প্রয়োজন পড়লে সেখান থেকে আপনি টাকাটা নিয়ে খরচ করতে পারবেন, তাই না? প্রশ্ন, কোন পাতা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে? উত্তর, কারি পাতা খেলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, কারণ কারি পাতা শরীরের ইলেকট্রোলাইটের স্বাস্থ্যকর ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে, তাই। প্রশ্ন, কোন দেশে গাছ কাটা নিষিদ্ধ এবং এই নিয়ম অমান্য করলে আপনাকে কঠিন সাজা এবং মোটা টাকা জরিমানা দিতে হবে? উত্তর, নরওয়ে হলো পৃথিবীর এমন দেশ যেখানে গাছ কাটা সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এই আইন অমান্য করলে এর শাস্তি জেল এবং তার সাথে জরিমানা। প্রশ্ন, কোন ফল খেলে টেনশন কমে ও মুড ভালো হয়? উত্তর, কলায় ট্রিপ্টোফ্যান নামক অ্যামাইনো অ্যাসিড থাকে, যা শরীরে এইচডিপি তৈরি করতে বিশেষ ভূমিকা পালন করে, যার ফলে মেজাজ ও মুড ভালো থাকে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে এখনও পর্যন্ত দুই হাজার পনেরো সাল চলছে? উত্তর, আফ্রিকা মহাদেশের অবস্থিত ইথিওপিয়া দেশে এখনও পর্যন্ত দুই হাজার পনেরো সাল চলছে, কারণ এই দেশে তেরো মাসে এক বছর হয়। প্রশ্ন, রাতে বানানো রুটি সকালে খেলে কি হয়? উত্তর, হজমের সমস্যায় অনেকেই ভয়ে বাসি খাবার খেতে চান না। এদিকে বাসি রুটি আবার হজমজনিত সমস্যার সমাধান করে। রুটিতে ফাইবার থাকায় বাসি হোক কিংবা টাটকা, হজম করা সহজ, ফলে পেটের কোনো সমস্যা হয় না। তবু ঝুঁকি এড়াতে হালকা গরম জল করে রুটিগুলো ধুয়ে নিতে পারেন। বাসি রুটিতে প্রোবায়োটিক উপাদান রয়েছে, ফলে পেটের সংক্রমণের ঝুঁকি কমে। প্রশ্ন, বালিশের নিচে কি রেখে ঘুমালে রাতের ঘুম গভীর হয়? উত্তর, রাতে ঘুমানোর সময় বালিশের তলায় এক কোয়া কাঁচা রসুন রেখে ঘুমান, হতাশা দূর হবে, নেতিবাচক এনার্জি দূরে গিয়ে জীবনে পজিটিভ এনার্জি ভরে উঠবে। বালিশের নিচে রসুন রাখলে মশামাছি দূরে থাকে এবং ঘুমও ভালো হয়।
প্রশ্ন, পান্তা ভাত খেলে কি হয়? উত্তর, পান্তা ভাত খেলে আমাদের শরীর হালকা হয়ে পড়ে ও কাজকর্ম করার জন্য প্রয়োজনীয় শক্তির যোগান পাওয়া যায়। কারণ পান্তা ভাত এক প্রকারের ফার্মেন্টেড খাবার যা আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী এবং পান্তা ভাতের মধ্যে প্রচুর ব্যাকটেরিয়া জন্ম হয় যা আমাদের শরীরে পেটের ব্যথা কমিয়ে দেয়, কোষ্ঠবদ্ধতা দূর করে ও শরীরে তাপের ভারসাম্য বজায় রাখে। প্রশ্ন, কোন খাবারকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়? উত্তর, পান্তা ভাতকে বিউটি সিক্রেট অফ এশিয়া বলা হয়। প্রশ্ন, মানুষ কেন প্রেমে পড়ে? উত্তর, কাম, আকর্ষণ ও আসক্তি এই তিনটির মধ্যে যে কোনো একটি কারণে মানুষ প্রেমে পড়ে। আসক্তির কারণে যে প্রেম হয় সেই প্রেম দীর্ঘমেয়াদী হয়। কাম, আকর্ষণ ও আসক্তি এই তিনটি আমাদের শরীরে হরমোনের বিক্রিয়ার কারণে তৈরি হয়। প্রশ্ন, স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে স্বামী স্ত্রী রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যা হয় না। প্রশ্ন, ঘি এর সাথে কি মিশিয়ে লাগালে গাল ফাটা দূর হয়? উত্তর, ঘি প্রাকৃতিক ময়শ্চারাইজার হিসেবে কাজ করে। এটি ব্যবহারে মুখের ফাটা দাগ দূর হয় এবং ত্বক নরম থাকে। এই প্যাকটি তৈরি করতে এক চা চামচ ঘিতে অল্প পরিমাণ মধু মিশিয়ে ত্বকে লাগান। পনেরো মিনিট রেখে ধুয়ে ফেলুন। মধুতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি মাইক্রোবায়াল উপাদান। এটি আপনার ত্বকের ক্ষত সারিয়ে তুলতে সাহায্য করবে এবং ত্বক ভালো রাখতে ও ত্বকের আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করবে। প্রশ্ন, কোন খাবার শরীরের দুইশো ছয়টি হাড়ের ক্যালসিয়াম পূরণ করে? উত্তর, তেলের বীজ শরীরের দুইশো ছয়টি হাড়ের ক্যালসিয়াম পূরণ করতে পারে। প্রশ্ন, মুড়ি জলে ভিজিয়ে খেলে কি হয়? উত্তর, বিশেষজ্ঞদের মতে শুকনো মুড়ি জলে ভিজিয়ে খেলে পেটের যে কোনো সমস্যা থেকে মুক্তি দিতে সাহায্য করে। তাছাড়া শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি করে। প্রশ্ন, কী করলে বাড়িতে মশা আসবে না? উত্তর, গ্লাসে একটু পানি নিয়ে তাতে পাঁচ থেকে ছয়টি গাছে পুদিনা রেখে দিন খাবার টেবিলে। তিন দিন পর পর পানি বদলে দেবেন। এছাড়া পুদিনা পাতা ছেঁচে পানিতে ফুটিয়ে নিয়ে সেই পানির ভাপ পুরো ঘরে ছড়িয়ে দিতে পারেন। দেখবেন ঘরে মশা পালিয়ে গেছে। বন্ধু, আজকের ভিডিওটি তোমার কেমন লাগলো তা আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানিও।